অ্যালোভেরা জেল বিশ্বের অন্যতম জনপ্রিয় হার্বাল ও কসমেটিক পণ্য। ত্বক পরিচর্যা, চুলের যত্ন, ওষুধ, পানীয় এবং বিভিন্ন প্রসাধনীয় তৈরিতে এর ব্যাপক ব্যবহার রয়েছে। চাহিদা এত বেশি যে বড় বড় কারখানাগুলো প্রতিদিন লক্ষ লক্ষ লিটার এলো জেল উৎপাদন করে। কিন্তু কিভাবে এই উৎপাদন সম্ভব, চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। কারখানায় প্রথমে বড় বড় অ্যালোভেরা চাষক্ষেত বা চুক্তিবদ্ধ কৃষকদের কাছ থেকে এলো পাতা সংগ্রহ করা হয়। প্রতিটি পাতা হাতে বা মেশিনের মাধ্যমে ধুয়ে পরিষ্কার করা হয়, যেন মাটি, ব্যাকটেরিয়া বা রাসায়নিক কোনো কিছু না থাকে। এরপর পাতা কাটার জন্য স্বয়ংক্রিয় কাটিং মেশিনে পাঠানো হয়। পাতার দুই ধার এবং সবুজ খোসা সরিয়ে কেবল স্বচ্ছ জেল অংশটি আলাদা করা হয়। এইভাবে হাজার হাজার কেজি এলো পাতা দ্রুত প্রক্রিয়াকরণ করা সম্ভব হয়। এরপর পাতা থেকে বিচ্ছিন্ন জেলকে পরে বিশেষ ক্রাশিং ও পাল্পিং মেশিনে ভেঙে তরল রূপে আনা হয়। এই অবস্থায় জেলে কিছু আঁশ ও অশুদ্ধ উপাদান থাকে, যা সরাতে হাই প্রেসার ফিল্টার সিস্টেম ব্যবহার করা হয়। এরপর মাইক্রো ফিল্টারেশনের মাধ্যমে জেলকে সম্পূর্ণভাবে বিশুদ্ধ ও ব্যাকটেরিয়া মুক্ত করা হয়। উচ্চমানের কিছু কারখানায় ইউএইচটি প্রক্রিয়াও ব্যবহার করা হয়, যাতে দীর্ঘদিন জেল নষ্ট না হয়। এরপর অ্যালোভেরা জেল স্বাভাবিক অবস্থায় খুব দ্রুত অক্সিডাইজড হয় এবং রং ও গুণগত মান নষ্ট হয়ে যায়। তাই বিশুদ্ধ জেলে প্রাকৃতিক স্টেবিলাইজার, ভিটামিন সি ও ভিটামিন ই যোগ করা হয়। কিছু কোম্পানি প্রিজারভেটিভ ছাড়াই কোল্ড প্রসেস প্রযুক্তি ব্যবহার করে। এরপর জেল মেশিনে অটোমেটেড বিল্ডার দিয়ে ভালোভাবে মিশ্রিত করা হয়। এই ধাপে পণ্যের ধরন অনুযায়ী সুগন্ধি, রং বা অন্যান্য উপাদান যোগ করা হয়, যেমন স্কিন জেল, হেয়ার জেল বা ড্রিঙ্কের জন্য ভিন্ন মিশ্রণ এই ইত্যাদি। এরপর জেল প্রস্তুত হয়ে গেলে আধুনিক কারখানায় সম্পূর্ণ অটোমেটিক বোতল ভর্তি মেশিনের মাধ্যমে প্যাকেজিং করা হয়। বোতল, স্যাশে, জার বা বড় ড্রাম, সব ধরনের কন্টাইনারে জেল ভরা হয় সম্পূর্ণ স্বাস্থ্যবিধি অনুযায়ী। এরপর লেবেলিং, সিলিং ও মান পরীক্ষা শেষে পণ্য বাজারে পাঠানো হয়। বড় কোম্পানিতে প্রতিদিন প্রায় 2-5 লক্ষ লিটার পর্যন্ত জেল প্যাক করা সম্ভব হয়। তবে প্রাকৃতিক অ্যালোভেরা থেকে বাজারের প্যাকেট জেল প্রস্তুত হওয়া পর্যন্ত পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ বৈজ্ঞানিক ও প্রযুক্তি নির্ভর। চাহিদা বাড়ার সাথে সাথে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে উৎপাদন ক্ষমতাও বাড়ছে, যার ফলে প্রতিদিন লক্ষ লক্ষ লিটার জেল বিশ্ববাজারে সরবরাহ করা সম্ভব হচ্ছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।